ترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, মুসাফির মানুষ কাবা ধরা হাত নিয়ে এই রজনীতে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, জীবনে কত মাহফিলে কত জায়গায় মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানাই আল্লাহ। আজকের এই সুতিয়াট এলাকার দারুল উলুম মারকাজুল কোরআন মাদ্রাসার ঐতিহাসিক ওয়াজ মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর যত জিন ইনসান কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা সমস্ত মুর্দা জিন ইনসান কবরবাসীদের জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাজলুম মুসলমানদের হেফাজত করো, জালিমদের হেদায়েত দান করো। আমার দেশের সরকার প্রশাসন জনগণ সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করে দাও। রব্বুল আলামিন, খাস করে এই নওগাঁ জেলারে তুমি কবুল করে নাও, মান্দা থানাকে কবুল করে নাও আল্লাহ। এই মান্দা জেলার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। আয় আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, হাসপাতাল ক্লিনিকে বাড়ি ঘরের বিছানায় যারা রোগী হয়ে পড়ে আছে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসা বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আল্লাহ তাআলা বিদেশের জমিনে প্রবাস জীবনে যখন যায়, আল্লাহ তাআলা রাজশাহী বিভাগের এই নওগাঁ জেলার মান্দা থানার অনেক সন্তানেরা বিদেশে আছে। আল্লাহ প্রবাসী ভাই বন্ধুদেরকে ভালো রেখো, আয় রোজগারে বরকত দিয়ে দিও। সময় মতো যখন দেশে সন্তান দেশে আসবে নিরাপদে তুমি ফিরাইয়া দিও। রব্বুল আলামিন, বিদেশ যাওয়ার জন্য যারা টাকা জমা দিয়ে আটকা পড়ে আছি, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা যেই ঘরের স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও, যাদের সন্তান যে হয় না নেককার সন্তানের দিয়ে দাও। আল্লাহ এলাকার প্রত্যেকটা মা বোনদেরকে তুমি পর্দানিশি বানিয়ে দাও। আল্লাহ তাআলা রাজশাহী বিভাগের নওগাঁ জেলার মান্দার ছেলেরা, নওগাঁর ছেলেরা ছোটবেলা থেকে আমাকে কলিজা দিয়ে মহব্বত করে। আল্লাহ গো, আমার এই সোনার চান যুবক বন্ধুদের জন্য তোমার কুদরতি কদম ধরে বলতেছি, আমার এই যুবক বন্ধুদেরকে সকল প্রকার মাদকের জীবন থেকে হেফাজত করো, মাদক মুক্ত জীবন দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, Honda, motorcycle, bicycle, autorickshaw, যানবাহন নিয়ে ঘোরাঘুরি করে, সব ধরনের রোডঘাটের অ্যাক্সিডেন্ট, দুনিয়ার সব ধরনের বালা মুসিবত থেকে আমার এই বাবা ভাই বন্ধুদের বাঁচায় রেখো আল্লাহ তাআলা। আমার স্নেহের আব্দুল সালাম সাইফি সাইফিকে কবুল করে নাও, এই মাদ্রাসাকে মকবুল প্রতিষ্ঠান বানায় দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার জাহাঙ্গীরকেও কবুল করো, আমার স্নেহের ছোট ভাই ফরহাদকেও তুমি কবুল করো আল্লাহ তাআলা। আমার লখতে জিগার তলবা আজিজ একজন যোগ্য আলেম আমার আরাফাতকেও তুমি কবুল করো আল্লাহ। যারা আমার সাথে পরিচিত এবং পরিচিত নাই, তুমি তো সবাইকে চিনো, সবার জন্য দোয়া করলাম আল্লাহ তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। এরা আমার রক্তের ভক্ত, আত্মার আত্মীয়, আল্লাহ তুমি এদেরকে তুমি কবুল করে নাও। এই মাহফিল আগামী বছর আরো বিশাল আকারে মঞ্জুর দিয়ে দিও আল্লাহ তাআলা। ও আল্লাহ, হাত নামাইতে মনে চায় না আল্লাহ গো, যা চাইতে পারলাম তুমি দিয়ে দাও, যা চাইতে মনে নেই তাও দিয়ে দিও, যা বলতে পারলাম কবুল করে নিও, যা বলতে ভুলে গেছি মনে নাই তাও কবুল করে দিও আল্লাহ। দুনিয়া থেকে যত হক্কানি উলামায়ে কেরাম চলে গেছেন আল্লাহ, সমস্ত বুজুর্গ উলামায়ে কেরামদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও। বিশেষ করে কোরআনের পাখি মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও আয় আল্লাহ। না মান্দা থানার মাওলানা নাদেরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ মাওলানা নাদেরুজ্জামানের কবরটাও জান্নাত বানিয়ে দিও। আর যত উলামায়ে কেরাম আছে, কওমিয়া, আলিয়া, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, সমস্ত আল্লাহ ওয়ালাদের কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানায় দাও। খাস করে আমার পীর মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দরজাতকে তুমি বুলন্দ করে দাও। যত উলামায়ে কেরাম বেঁচে আছে তাদের হায়াত বাড়ায় দাও রব্বুল আলামিন। এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়াগুলি কবুল করে নাও ইয়া আল্লাহ। ওলি আল্লাহর উসিলায় দোয়াগুলি কবুল করে নাও, নবীজির উসিলায় দোয়াগুলি কবুল করে নাও। তুমি আমাদের হইয়া যাও আল্লাহ, আমাদেরকে তোমার বানায় নাও। যে যেখানে যাবে যাব সেই সালামতে পৌঁছায় দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।